হ্যাঁ ছোট্ট বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে এই প্রথম ভিডিও নিয়ে আমার চ্যানেল লিটল স্টার পাঠশালায়। আমি আজকে পড়াবো পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ অধ্যায় হলো শরীর। এই অধ্যায়ের রোজ বিকেলে নানা খেলা, এই পেজটা আমি এই চ্যাপ্টারটা পড়াবো। তাহলে তোমার ছবি দেখে বুঝতে পারছো। দেখো, রোজ বিকেলে নানা খেলা। ক্লাসে এসে দিদিমণি বললেন, কাল বিকালে কি কি খেলা হলো? তাহলে দিদিমণি ক্লাসে এসে জিজ্ঞাসা করলেন। বিমল হেসে বলল, বিমল একটা ছাত্র স্টুডেন্ট, যে জিজ্ঞাসা করল, বলল আমরা ফুটবল খেলেছি। কি বললো? আমরা ফুটবল খেলেছি। সে ছেলে, সে ফুটবল খেলেছে। তিতলি বলল, জানেন দিদি, ও খুব ভালো খেলে। ওরা দিদিমণিকে দিদি বলে ডাকে। ফুটবল খেলায় পায়ের কাজ অনেক বেশি, খুব ছুটতে হয়। তো তোমরা যারা ফুটবল খেলো তারা তো সবাই জানো যে ফুটবল খেলায় তো পায়ের কাজ হবেই। ফুট মানেই তো পায়ের পাতা, আমরা পা দিয়েই তো ফুটবল খেলি। এবারে দেখো, হামিদ বলল, দিদি আমরা ক্রিকেট খেলেছি। তাহলে হামিদ কি খেলেছে? ক্রিকেট খেলেছে। রিনা বলল, ক্রিকেট খেলায় হাত ও পা দুইয়েরই অনেক কাজ, তাই না দিদি? ব্যাট বল করা, রান নেওয়া, ফিল্ডিং করা, সবেতে হাত ও পায়ের কাজ। তাহলে ক্রিকেট তো হাতে ব্যাট ধরতে হয়, আবার দৌড়তে হয়, হাতে বল ছুটতে হয়, তাহলে আবার বল নিয়ে আসতে হয়, ফিল্ডিং করতে হয়, তাহলে তো কাজ সবই কিছুরই বেশি হবে বলো। বিনা বলল, আমরা কাল এক্কা দোক্কা খেলেছি। এক পায়ে লাফাতে গেলে পায়ের কাজ আরও বেশি হয়। তাই তো এক্কা দোক্কাতে তো পায়ের কাজ বেশি হবে, কারণ ওটা তো পা দিয়ে এক পায়ে লাফিয়ে লাফিয়ে খেলতে হয়। এই যে ছবি দেখতে পাচ্ছ, এখানে এক্কা দোক্কা খেলা হচ্ছে। এইটা হচ্ছে এক্কা দোক্কা খেলা, এক পায়ে লাফিয়ে লাফিয়ে যেতে হয়। পায়ের পাতা, গোড়ালি, হাঁটু সবেরই কাজ হয়। সে তো হবেই, এক পায়ে লাফাতে হয় তাই। আমিনা বলল, তবে লুকোচুরি খেলতেও খুব ছুটতে হয়। লুকোচুরি খেলতে ছুটতে তো হবে, কারণ দৌড়তে হবে, তাড়াতাড়ি করে লুকোতে হবে। সাবিনা বলল, আজ আমি রোজ স্কিপিং করি। স্কিপিং মানে কি জানো ছোট্ট বন্ধুরা? তোমরা সবাই জানো তো স্কিপিং মানে কি? স্কিপিং মানে লাফ দড়ি খেলা। লাফ দড়ি তোমরা সবাই খেলেছো জানো। এইখানে একটি মেয়ে আছে দেখো, এই যে লাফ দড়ি খেলছে, দেখতে পাচ্ছ? লাফ দড়ি খেলছে।
নিশ্চয় স্কিপিংয়ে আঙুল, কবজি, কনুই, কাঁধ সবেরই অনেক কাজ হয়, কারণ হাত ঘুরিয়ে ঘুরিয়ে খেলতে হয়। তাছাড়া পায়ের কাজ তো আছেই। দলে করি বলা বলি, তারপর লিখে ফেলি। নিচে হাত আর পায়ের নানা অংশের ছবি আছে, সেইগুলো কোনটা কি কাজ করে ছবির পাশে লেখো। দেখো এখানে কি আছে, হাত আছে। তাহলে হাত দিয়ে আমরা বিভিন্ন কাজ করতে পারি, এটা হাত, এবং জিনিসপত্র ধরতে পারি। হাত দিয়ে আমরা বিভিন্ন কাজ করতে পারি এবং জিনিসপত্র ধরতে পারি। আঙুল, আঙুল দিয়ে লেখা যায় এবং ছোট জিনিস ধরা যায়। হাতের কবজি, হাতের কবজির সাহায্যে হাতকে যে কোনো দিকে ঘোরানো সম্ভব। নখ, নখের সাহায্যে চুলকানো, আঁচড় কাটা এবং সূক্ষ্ম জিনিস ধরা যায়। কনুই, কনুইয়ের সাহায্যে হাতকে ভাঁজ করা যায়। হাঁটু, হাঁটুর সাহায্যে পা ভাঁজ করা যায়। তারপরে দেখো পায়ের পাতা, পায়ের পাতার সাহায্যে দাঁড়াতে পারি। পায়ের গোড়ালি, পায়ের গোড়ালির সাহায্যে হাঁটা চলা, দৌড়ানো যায়। দেখো রোজ বিকেলে নানা খেলা, এই টপিকটা নিয়ে আমি কিছু প্রশ্ন উত্তর নিয়ে এসেছি, যেটা তোমাদের কাজে লাগতে পারে। বিকেল বেলায় আমরা কি কি খেলা খেলি? তাহলে উত্তর কি দেবো বলো, তোমরা তো পড়েছো। ফুটবল, ক্রিকেট, এক্কা দোক্কা, লুকোচুরি, স্কিপিং ইত্যাদি। এছাড়াও অনেক রকম খেলা হয়, তবে বই থেকে এইগুলোই পাওয়া গেছে। কোন খেলায় পায়ের কাজ বেশি ও খুব ছুটতে হয়? ফুটবল খেলায়। কোন খেলায় পায়ের পাতা, গোড়ালি ও হাঁটু সবেরই কাজ হয়? এক্কা দোক্কা খেলায়। কোন খেলায় পুরো শরীরের কাজ হয়? স্কিপিং খেলায়। আজকের মতো এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে তোমরা আমাদের সাথে থেকো।